শাড়ির সাথে এরকম গোল্ডেন টাইপের আইলুক কিন্তু অনেক সুন্দর লাগে। যারা এই টাইপের I look step by step শিখতে চান, এই ভিডিওটা আপনার জন্য। Hello everyone, this is me Sanjida from Sanjida's Beauty Bling. Face মেকআপের আগে সবসময় আমার আইলুক করতে বেশি পছন্দ। প্রথমে একটা কনসিলার নিয়ে নিলাম, এরপরে হচ্ছে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ট্যাপ ট্যাপ করে নিলাম। যে কোনো আইশ্যাডো প্যালেট থেকে এই টাইপের ব্রাউন একটা কালার নিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। অনেকেই আমাকে আস্ক করো, আপু কোন আইশ্যাডো প্যালেটটা ভালো হবে, তোমরা চাইলে এটা নিতে পারো, এটার মধ্যে সব ধরনের কালার আছে। এরপর একটা ডার্ক ব্রাউন কালার দিয়ে আউটার কর্নার থেকে একটু ব্লেন্ড করে নিব। সেম কালারটা দিয়ে তোমরা হচ্ছে ক্রিজ লাইনটা ব্লেন্ড করে দিবা। তোমরা চাইলে এই ভিডিওটা সেভ করে রাখতে পারো। আর যারা I look ভালো মতো হাতে ধরে শিখতে চাও, তোমরা চাইলে অনলাইন বা অফলাইনে আমার কাছে ক্লাস করতে পারো। আর এটা যেহেতু আমি Halo eyes করব, তো মাঝখানে একটু কাট ক্রিজ করে নিলাম, যেটাকে Halo eyes বলে। যাই হোক, এখন একটা আমি শিমার অ্যাড করে দেন একটা গ্লিটার অ্যাপ্লাই করছি। ফেস মেকআপের পরে হচ্ছে আমি বাকি মেকআপটা কমপ্লিট করবো, আই লুকটা আর কি। তো আমি মোটা করে একটু কাজল দিয়ে নিলাম, কারণ আমার শাড়ির সাথে কাজল দিতে খুবই ভালো লাগে। যারা মনে করো ছোট চোখে কাজল দিলে ভালো লাগে না, তাদেরও কিন্তু ছোট চোখে কাজল দিলে অনেক সুন্দর লাগে। আমি এরপরে আরেকটু গ্লিটার দিয়ে নিলাম। দেখো, here is my final look. ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে, প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবা। By the way, thanks for watching.